আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 18ই মে 2024 রোজ শনিবার আমরা অবস্থান করতেছি শরৎনগর পশুহাটে। আর শরৎনগর পশুহাটটির অবস্থান আপনারা কম বেশি সবাই জানেন, এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটার অবস্থান এবং গাভী গরুর জন্য বিখ্যাত এই হাটটি থেকে আপনারা বাচ্চা সহ দুধের, বাচ্চা ছাড়া রানিং দুধের বকনা, ষাঁড় গরু, মহিষ সহ ছাগলও কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। তো প্রতি শনিবারে চেষ্টা করি দুই একটি করে ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করার। আপনারা আমাদের ভিডিওগুলো প্রচার মাধ্যম হিসাবে নেবেন এবং সরজমিনে এসে গাভীর মালিকের সঙ্গে কথা বলে দরদাম করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। মামা এখানেই রয়েছে, অনেক কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসছে, আপনারাও আসবেন প্রতি শনিবার, এসে দেখে শুনে নিতে পারবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয় দিয়ে দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
মূলত গাভীর ব্যাপারী।
গাভীর ব্যাপারে।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আপনার এখানে বেশি থাকে,
হ্যাঁ মামা, বাচ্চা ছাড়া বাচ্চা আলা গাব এ নানান গরু থাকে, সব থাকে মামা।
সব ধরনেরই আছে। আচ্ছা, বাড়িতেও তো মনে হয় গরু আছে না?
হ্যাঁ মামা, বাড়িতে আছে।
আচ্ছা, আজকের কালেকশন কেমন, কতগুলো আনছেন?
গরু মেলা মামা, এইসব কথা কয়েন না। আটে আছে 15টা, বাড়িতে আছে তাও 6টা, পাঁচটা আছে মামা।
15টার মতো গাভী। আচ্ছা, প্রায় 15-20টার মতো গাভী এখনো আছে।
গরু বেচা কেনা নাই মামা, একটা গরু বেচছে এত পর্যন্ত, খালি একটা বেচছে।
একটা গরু, যাক। আচ্ছা, তো দর্শকরা আসলে এই সময় দেখা যাচ্ছে যে হাটের যে অবস্থা, অনেকেই ধান কাটার জন্য হাটে আসতে পারে নাই বা নির্বাচনের কারণে হাটে আসতে পারতেছে না।
এ গরু বারবার।
তো আপনারা চাইলে অনেকেই যারা হয়তো দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছেন, যারা হয়তো ঘরে বসে গাভী কিনতে চান, তারা নিজ দায়িত্বে আপনারা কিন্তু ঘরে বসে গাভী কিনতে পারেন। আর যদি মনে করেন যে সরাসরি আসবেন, যে অনেকেই আসছে, আপনারা এইভাবে এসে দেখে শুনে কিনবেন। তো আসুন আমরা মামার গাভীগুলো এক পাশ থেকে আপনাদেরকে দেখাই। মামার শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, সাদা কালো রঙের গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, Friesian, দাঁত দুইটা, দুই দাঁত।
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত। ছোট একটা গরু। বাচ্চা কি ছিল এটা?
বাচ্চা আছে, প্রথম বাচ্চা।
ও, বাচ্চা আছে।
হ্যাঁ প্রথম বাচ্চা, খুব খুব শান্ত, খুব শান্ত।
প্রথম বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভুল হয়েছে, এইটি বাচ্চা।
এই যে এই বাচ্চাটাই। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স ওই 10 দিন, 8-9 দিন, 10 দিন হয়েছে।
8-10 দিন হয়ে গেছে না? আচ্ছা, মোটামুটি এই গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
দুধ আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ যদি আসে, দাম কেমন চাচ্ছেন গরুটার?
হ্যাঁ হ্যাঁ থাক।
কত দাম চাচ্ছেন?
দুই দাঁত, এই বাচ্চা সহ 1,30,000।
1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা দাম, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ।
আচ্ছা, আলোচনা হালকা সুযোগ আছে তো নাকি? আচ্ছা, আলোচনা করে দর্শক নিতে পারবে। মামা 2 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বড় সড়ো আরেকটা গাভী দেখতেছি, সুন্দর। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
বাবা এটা 4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়।
দ্বিতীয়। সঙ্গে কি বাচ্চা আছে?
না বাচ্চা নাই,
আচ্ছা, সঙ্গে বাচ্চা নাই। প্রথমটার বাচ্চা ছিল, এটার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
না এটার বাচ্চা না, বাচ্চা ছাড়া মামা।
আচ্ছা, বাটতলা ক্লিয়ার আছে।
বাট একেবারে ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
দুধ আছে 17 কেজি, 17 কেজি।
17 কেজি। আচ্ছা, 17 কেজি দুধ আসলে মামা দর্শক যদি এই গরুটা কেউ নিতে চায়, বিগ বডির এই গাভীটার দাম কত চাচ্ছেন?
1,55,000।
1,55,000 টাকা। আচ্ছা, 1,55,000 টাকা আপনার দাম। আলোচনার সুযোগ রাখছেন?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা করে যেই নিবে দুধ দহন করে বাটটাট ক্লিয়ার আছে কিনা
হ্যাঁ দুধ দোয়া দেখলি মামা, বা কোনো খুঁত নাই
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। 2 নাম্বার 3 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের? 3 নাম্বার সিরিয়ালে মামা এই গরুটা কি জাতের?
মামা। এটা ফিজিয়ান, ফিজিয়ান, এর 4 দাঁত।
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
হ্যাঁ মামা,
আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
ওই যে প্রথম বাচ্চা, ওই যে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সঙ্গে এই সামনে শুয়ে আছে যে বাচ্চাটা, প্রথম বাচ্চা।
ওইটি ষাঁড় বাচ্চা। হ্যাঁ প্রথম বাচ্চা।
আচ্ছা, আজকে মামার বেশ কয়েকটা তাহলে বাচ্চা সহ গরু আছে।
হ্যাঁ মামা বাচ্চা সহ আছে।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স সাধারণ 15 দিন হয়ে গেছে মামা।
15 দিন। আচ্ছা, 15 দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কেমন আছে?
মামার দুধ আছে 15 কেজি।
15 কেজি। আচ্ছা, মোটামুটি 14-15 কেজি যেটাই আসুক দর্শকরা দুধের গাভী দহন করে দেখে শুনে নিবে। দাম কত চাচ্ছেন গরুটার?
হ্যাঁ মামা, মামা এটা বাচ্চা সহ দাম 1,60,000।
বাচ্চা সহ 1,60,000 টাকা। আচ্ছা, দরদামের সুযোগ রাখছেন মামা?
হ্যাঁ মামা দরদামের সুযোগ আছে।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ গাভী 1,60,000 টাকা। সাইড করে দেন মামা, পরের গরুটা দেখায়। 4 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা 4 দাঁত।
দাঁতের 4টা। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা মামা, প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, এখন তো বাচ্চা নাই, বাটতলা ক্লিয়ার।
না মামা এই গরুটা বাচ্চা মারা গেছে। হ্যাঁ একেবারে ক্লিয়ার।
আচ্ছা, বাটগুলো দেখতেছি ছাক্কা ছাক্কা আছে।
হ্যাঁ মামা, পাট ভালো।
মোটামুটি দুধে কেমন থাকবে?
মামার দুধ আছে 13 কেজি।
13 কেজি। আচ্ছা, দুধ 13 কেজি। এই অবস্থায় দাম কত চাচ্ছেন?
মামার দাম 1,30,000।
1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা 4 নাম্বার সিরিয়ালের। দাঁত কয়টা মামা গরুটার? কয় দাঁত?
চার দাঁত, জেনে চার দাঁত।
জিনুইনি 4 দাঁত আছে।
দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, সুন্দর একটা গাভী দেখে নিলাম দর্শক, 4 নাম্বার সিরিয়ালের গাভী, 1,30,000 টাকা দামে। আসেন পরের গরুটা দেখি মামা। 5 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা একটু শরীর কমতি আছে।
হ্যাঁ মামা, শরীর একটু কমছে।
বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, দাঁতের 6টা, 2টা বাচ্চা দিছে। বাটতলা ক্লিয়ার আছে।
একবারে ক্লিয়ার মামা, সমস্যা নাই। খুব খুব সুন্দর, 12 কেজি দুধ আছে মামা, 12 কেজি।
দুধে কেমন থাকবে? 12 কেজি। আচ্ছা,
খুব সুন্দর, যে কোনো লোক দোয়াইতে পারবে।
12 কেজি দুধ থাকলে এখন দাম কেমন চাচ্ছেন?
মামার দাম 1,10,000।
1,10,000। আচ্ছা, 1,10,000 টাকা। পরে যে গরুটা দেখতেছি মামা, এই গরুটা কি জাতের?
মামা এটাও হলস্টেন ফ্রিজিয়ান, এটাও 6 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়, সুস্থ।
দ্বিতীয়। সুস্থ সবল আছে। দুধ কয় লিটার পাওয়া যাবে?
মামা এর দুধ আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ যদি থাকে দর্শকরা কি দামে নিতে পারবে?
1,20,000।
1,20,000। আচ্ছা, 1,20,000 টাকা।
এ মি ভাই, ওইটা ল্যান্ড গরু,
এটা 6 নাম্বার সিরিয়ালের গাভী আমরা দেখছি। পাশে আরেকটা গরু রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর গরু এবং লম্বা আছে, বড় সড়ো গরু।
ঠিক আছে উপরে দিক।
মামা এই মুহূর্তে 7 নাম্বার সিরিয়ালের সুন্দর একটা গরু দেখতেছি।
এটা বিক্রি হয়ে গেছে মামা, ওই যে কাস্টমার বসেই আছে।
আচ্ছা, গরুর পাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ভাই নিচে।
আর কয় দাঁতের গরু এটা?
এটা দাঁত 6টা হয়ে গেছে, দ্বিতীয় বাচ্চার গরু।
6 দাঁত। আচ্ছা, কি দামে বিক্রি করলেন এটা?
কয় টাকা দিয়ে নিছেন আপনারাই বলেন কত?
একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা গুলশান ভাটারা থেকে।
আচ্ছা, ঢাকা গুলশান থেকে, বাড্ডা।
ভাটারা নতুন বাজার ভাটারা।
আচ্ছা, তো এই যেহেতু শরৎনগর হাটে আসছেন, মামার বাড়িতে আসছেন না সরাসরি হাটে আসছেন?
না, সরাসরি হাটে আসছি।
সরাসরি হাটে আসছেন না?
আমাদের হাটে সমস্যা নাই।
তো এই হাটে আসার পরে কি তেমন কোনো সমস্যা হয়েছে?
না,
না মনে হয় না। আচ্ছা, একদম রিল্যাক্সে মনে হয় গাভী কিনতে পারছেন। কয়টা গরু নেওয়ার জন্য আসছেন?
আসছি তিন চারটা, চারটা করে।
3-4টা নিবেন। কয়টা নিছেন ইতিমধ্যে?
একটা নিচে আরো আনতে গেছে।
আচ্ছা, একটা নিছেন, আরো নেওয়ার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে।
আচ্ছা, এটা কত টাকা দিয়ে নিলেন?
এটা পড়ছে 1,19,000 টাকা, শুধু গরুর দাম আর কি।
1 লক্ষ। আচ্ছা, শুধু গরুর দাম 1,35,000।
জি, 19।
ও 1,19,000। আচ্ছা, 1,19,000 টাকা। তাহলে তো মনে হয় আপনি জিতছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের হাটে আসছি।
না, গরুটা তো মোটামুটি বড় আছে, লম্বার দিকে বড়, হাইটে যদি খুব বেশি নাও থাকে লম্বা আছে।
লম্বা আছে,
আচ্ছা, 1,19,000 টাকায় এই গরুটা কিনছেন, তাতে মোটামুটি কি শরৎনগর হাটে এসে গরু কেনা যাবে তো নাকি?
হ্যাঁ কিনা যাবে।
আচ্ছা, দর্শকরা যারা হয়তো দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, দর্শক আপনারাও চাইলে শরৎনগর হাটে এসে রফিকুল মামা ভাই, যে ইমন ভাই রয়েছে, আপনারা এখান থেকে দেখে শুনে গরু কিনতে পারবেন। ওনারা কিন্তু 1,19,000 টাকা দিয়ে এই গরুটা কিনে নিয়েছে, 6 দাঁতের গরু। তো আসেন আপনাদের পরের গরুগুলো দেখাই। মামা, এখানে আরো বাচ্চা সহ গরু দেখতেছি, এগুলো কি বেচা হয়ে গেছে?
হ্যাঁ মামা, এইটা বাচ্চা সহ, এইটা এটা মসি অস্ট্রেলিয়া, কিন্তু ওই ফিজের সাথে মিক্সড আছে।
এটা কি জাতের গরু? এটা মিক্সড আছে, বাচ্চা আছে না?
হ্যাঁ এইটি বাচ্চা, এইটি
কি বাচ্চা এটা মামা? বকনা ষাঁড়?
দাঁড়াও এক
ষাঁড় না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা,
আচ্ছা, বাচ্চা গাভীর কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। দাঁত কয়টা? 6টা না? আচ্ছা, দুধ কেমন আসবে গাভীটার?
এটা দুধ আছে 12 কেজি, 12 কেজি।
12 কেজি। আচ্ছা, 12 কেজি দুধ যদি থাকে, বাচ্চা সহ যেহেতু বাটতলা ক্লিয়ার আছে।
হ্যাঁ একেবারে গিলাস, বিন্দু পরিমাণে খুঁত নাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এর দাম 1,40,000,
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা দাম, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ।
আচ্ছা, শেষ মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি, এটা তো মনে হয় জার্সি গাভী মামা।
এ ভাই অন্য একটু সরা লাগবে, এটা চারশি
আচ্ছা, জার্সি জাতের গাভী দেখতেছি, বিস্কিট কালারের জার্সি। মামা, দাঁত কয়টা হয়েছে? কয় দাঁত এটা?
মামা, এটা দাঁত 6টা, 6 দাঁত বাচ্চা
6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের জার্সি গরু, অরিজিনালি জার্সি মামা, 100% জার্সি।
100%, 100%। আর কান, মাথা, শিং, চোখ, লাখ, মুখ যা দেখা দরকার দেয়।
আচ্ছা, মোটামুটি যেহেতু অরিজিনাল জার্সি, বাচ্চা সহ, সঙ্গে এটা কি বাচ্চা?
মামা, মামা ওটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স তাও 14 দিন 15 দিন হয়েছে।
14-15 দিন হয়ে গেছে। আচ্ছা, গাভীটা থেকে দুধ কেমন আসবে?
দুধ আছে 17 কেজি।
17 কেজি। আচ্ছা, গাভীর নাভি টাভি কিছুই নাই, একদম জেনুইন।
সম্পূর্ণ দেখেন, এটা রফিকুল ব্যাপারী বানানো জার্সি বেছে না
আচ্ছা, আচ্ছা মামা, দাম কত যাচ্ছেন গরুটার?
মামায়, বাচ্চা সহ 1,65,000 দাম
জি, 1,65,000। আচ্ছা, 1,65,000-এ অরিজিনাল জার্সি, তাও আবার বাচ্চা সহ।
অরিজিনাল। হ্যাঁ আপনি একবার ভালো করে দেখেন, নাহলে আরেক লোকের কাছে জানেন।
আচ্ছা, বাচ্চা সহ গাভী। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ মামা আজকে বাচ্চা সহ একাধিক গাভী দর্শকদের দেখানোর জন্য।
বাচ্চা সহ গাভী আছে মামা।
এবং অরিজিনাল জার্সি যে ক্যাটাগরি থাকে, কানগুলো ছোট, মাথায় ঢিপা,
মামা আসলে মাথাটা মুখটা কতটুকু দেখছেন?
A to Z আসলে দেখে শুনে নিতে পারবেন। রফিকুল মামা বলছে যে আপনারা A to Z দেখাই দেন, কোনো সমস্যা নেই। আপনারাও চাইলে এভাবে এসে বাটতলাগুলো সুস্থ সবল আছে কিনা টেনে টুনে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কালেকশনের নতুন পর্বে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।